আসসালামু আলাইকুম বন্ধুরা, উপার্জনের রাস্তা থেকে আমি শুভ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। সকাল সকাল একটি ভিডিও বানালাম এবং ভিডিও টাইটেল আপনারা দেখেছেন যে ছয় বছরের পুরনো একটি অ্যাপস। হ্যাঁ, ছয় বছরের পুরনো অ্যাপস এবং এটি প্লে স্টোরে অনলাইন ইনকামের মধ্যে যতগুলো অ্যাপস রয়েছে টপ এক নম্বরে রয়েছে এই অ্যাপসটি, কারণ এটি গত ছয় বছর যাবৎ ধরে পেমেন্ট দিয়ে যাচ্ছে। সো আমি অ্যাপসটি সম্পর্কে এখন সব কিছু ডিটেলস দেখাবো, এ টু জেড ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না দেখলে আপনারই সমস্যা হবে, তাই দয়া করে অনুরোধ করবো ভিডিওটি দেখে নিন। মাত্র পাঁচ থেকে ছয় মিনিটে একটি ভিডিও হবে, ঠিক আছে? তো আপনারা কোনো কথা না বলে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, আপনার লিঙ্কটা জাস্ট ক্লিক করবেন, ঠিক আছে? আপনার লিঙ্কটা ক্লিক করে যে কোনো ব্রাউজার আপনারা সিলেক্ট করে করবেন। গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করলে বেশি ভালো হয়। গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করার পর দেখবেন যে আপনার সামনে একটি পেজ চলে এসেছে। তো এখানে আপনারা অনেকে ভয় পেতে পারেন যে অ্যাপসটা কেন আসলো না। অ্যাপসটা আসবে কারণ দেখবেন উপরে কয়েকটা সেকেন্ড উঠতেছে, এই সেকেন্ডটা আপনারা স্কিপ করে দেবেন। স্কিপ করার পর তারা ডিরেক্টলি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে, ঠিক আছে? সো এরকম আসতে পারে, যদি প্লে স্টোরে না নিয়ে যায় তাহলে আপনার ডিরেক্ট প্লে স্টোরে আপনাকে নিয়ে যাবে। সো এরকম, তো আমি ওপেন ইন প্লে স্টোর, আমি ওপেন ইন প্লে স্টোরে নিয়ে যাচ্ছি, এটা প্লে স্টোরে আমাকে নিয়ে যাবে এখনই। দেখুন ওপেন ইন প্লে স্টোরে ক্লিক করার পর প্লে স্টোর আপনাকে নিয়ে এসেছে। যখন প্লে স্টোর নিয়ে আসবে এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। তার আগে আমি অ্যাপসটির সাথে আপনাদেরকে একটু পরিচয় করে দিতে যাচ্ছি। অ্যাপসটি পরিচয় করে দেওয়ার জন্য দেখুন দশ মিলিয়ন ডাউনলোড, তার মানে হচ্ছে আপনার এখানে এক কোটির উপরে এই অ্যাপসটি ডাউনলোড হয়েছে এবং পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার তিনশো বিয়াল্লিশ জন এটাতে রেটিং দিয়েছে। এবং এটা কতটা ভালো তার মতামত আমি দেবো না, তার মতামত দেখবেন এখানে যারা কাজ করেছে তারাই দিয়েছে। এবং এটা সম্পর্কে আরেকটু ডিটেলস দেখাচ্ছি। আমি অ্যাপসটার রিড মোডে যাচ্ছি। রিড মোডে গেলে আপনারা সব কিছু দেখতে পারবেন। এই অ্যাপসটা রিসেন্টলি আপডেট করা হয়েছে মার্চের নয় তারিখে, কিন্তু এইটা অ্যাপসটা কিন্তু আপনারা প্লে স্টোরে এসেছে কবে? জুলাই উনিশ তারিখ দু হাজার বারো সালে, আর আজকে দু হাজার আঠারো সাল, অলমোস্ট ছয় বছর হয়নি। ছয় বছর আর কতদিন, একুশ দিন পরে হবে, কিন্তু ছয় বছর রানিং। এবং উনিশ তারিখ উনিশ তারিখ পরে এটা আপনার কতদিন হবে, প্রায় সাত বছরে পা ফেলবে। সো এই হচ্ছে অ্যাপসটি ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করবেন আপনারা। অ্যাপসটি ওপেন করার পর আপনারা করবেন কি, এরকম আপনার পেজ চলে আসবে। এখানে আসার পর আপনি দেখবেন যে এখানে লগ ইন অর রেজিস্টার যে আইকনটি দেখছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারা আপনাকে এরকম একটা পেজ নিয়ে আসবে যেখানে আপনাকে লগ ইন করতে বলবে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে। আপনারা কী করবেন, শুধুমাত্র রেজিস্টারে ক্লিক করবেন, ঠিক আছে? লগ ইন না, রেজিস্টারে এখানে ক্লিক করতে হবে। রেজিস্টারে ক্লিক করার পর আপনাকে বলবে যে ইমেল এবং পাসওয়ার্ড দিতে। তো আপনি ভালো একটি ভেরিফাইড ইমেল দিবেন, দেন একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর রেজিস্টারে ক্লিক করবেন। তারপর আপনি এরকম আসবে, make sure the log in is correct, otherwise you will not receive the reward gift code, ঠিক আছে? আপনি ভালোভাবেই করেন, রিওয়ার্ড গিফট কোড তারা আপনাকে একটি দিবে। এটা আসতে পারে না আসতে পারে, আপনি ইএস দিবেন। ইএস দেওয়ার পরে আপনার ওপেন হয়ে যাবে অ্যাপসটি, এবার এভাবে ওপেন হয়ে যাবে এবং আপনার সাথে সাথে দশ হাজার চারশো কয়েন পাবেন, যেটাকে বলে নানাস নানাস কয়েন বলে এটাকে, দশ হাজার চারশো কয়েন পাবেন। এখন অ্যাপসটিতে কাজ কি সেটাও আমি দেখাবো। কিন্তু অ্যাপসটি দশ হাজার চারশো কয়েন পাবেন। এই দশ হাজার চারশো কয়েন পাওয়ার পরে আপনাকে আরও আড়াই হাজার কয়েন দিয়ে দেওয়ার ব্যবস্থা আমি করে দেবো। সেই আড়াই হাজার কয়েন আপনি কীভাবে নেবেন, সেই আড়াই হাজার কয়েন ব্যবহার করার নেওয়ার জন্য অবশ্যই আপনাকে একটি রেফার কোড ব্যবহার করতে হবে এবং সেই রেফার কোডটি আমি আপনাদেরকে দিচ্ছি। একটা মিনিট প্লিজ, একটু অপেক্ষা করুন আপনারা। হ্যাঁ, সো আপনারা আমি রেফার কোড দিয়ে দেবো, এই রেফার কোডটা আপনাদের ব্যবহার করতে হবে। রেফার কোডটি যদি ব্যবহার করেন তাহলে আপনারা আরও আড়াই হাজার কয়েন পাবেন এবং এখান থেকে ইনকাম প্রচুর আর্ন করা যায়। দিনে আপনারা দুই থেকে পাঁচ ডলার আপনি আর্ন করতে পারবেন। সো <clears throat> আপনারা অ্যাপসটা ওপেন হওয়ার পর আপনাদের এরকম সামনে ইন্টারফেস চলে আসবে। সেখানে আপনি গেট ন্যানাস, মানে ন্যানাসটা আপনাকে ইনকাম করতে হবে। এই কয়েনটা ভাঙিয়েই কিন্তু আপনাকে ডলার নিতে হবে এবং তারা আপনাকে ডলারে পেমেন্ট করবে। সো আপনি গেট ন্যানাসে ক্লিক করবেন। গেট ন্যানাসে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আপনাকে একটি রেফার কোড ব্যবহার করার একটি অপশন দিয়েছে। হ্যাঁ, সো এখানে আপনাকে করতে হবে কি, এখানে আমার এই রেফার কোডটি ব্যবহার করতে হবে। আমি রেফার কোডটা বলে দিচ্ছি F two six nine eight nine five six three. দেওয়ার পর আপনাকে এন্টারে ক্লিক করতে হবে। তো এটা যেহেতু আমার রেফার কোড, তো আমার রেফার কোড আমার অ্যাকাউন্টে কখনো হবে না। আর কেউ একাধিক অ্যাকাউন্ট বা প্যারালাল স্পেস এগুলো ব্যবহার করবেন না। আসলে ভাই এগুলো করার কারণে কিন্তু এই কোম্পানিগুলো আমাদের বাংলাদেশে বন্ধ করে দিচ্ছে। আমরা অনেকগুলো অ্যাপস, ভালো ভালো অ্যাপস পেয়েছিলাম, ড্যান্স অ্যাপস, তারপর হচ্ছে বডি অ্যাপস, কিন্তু এগুলোতে এখন কাজ করতে পারছি না। কেন কাজ করতে পারছি না জানেন? আপনাদের কারণে, যারা এই হ্যাকিং সিস্টেম ব্যবহার করে আমাদের আমাদের দেশের বদনাম করছেন এবং বদনামের কারণে কিন্তু বাংলাদেশ কান্ট্রিতে এগুলো বিতাড়িত করে দিচ্ছে, যার কারণে আমাদের কিন্তু এই ভিপিএন কানেক্ট করে কাজ করতে হচ্ছে। সো ভাই এগুলো করবে না যারা হ্যাকিং করেন, আপনাদেরকে অনুরোধ করলাম, ঠিক আছে? তো এখানে আপনি যখন আমার এইটা ব্যবহার করবেন, আমি যে কোডটা বলেছি সেই কোডটা যখন আপনি ব্যবহার করবেন তখন আপনি কিন্তু পঁচিশশো কয়েন পেয়ে যাবেন। তখন আপনি এখানে বারো হাজার ন্যানাস কয়েন হয়ে যাবে। এখন এখান থেকে আপনি কীভাবে ইনকাম করবেন, দেখুন এখানে কি বলেছে, লর্ডস মোবাইল। আপনি এই গেমসটা ডাউনলোড করতে হবে। এখানে ক্লিক করে ডাউনলোড করার পরে attack a level two monster earn point, মানে হচ্ছে যে এখানে আপনার গেমসটা খেলতে হবে। গেমসটা খেলে লেভেল টু, লেভেল টু আছে মানে ক্ল্যাশ অফ ক্ল্যান যারা খেলেছেন তারা এই খেলাটা বুঝবেন, ঠিক আছে? তারপর এটাও আছে যেমন কি open game build up plat pet plaza, মানে হচ্ছে এই গেমসটা আপনাকে ইনস্টল করতে হবে। দেন হচ্ছে যে আপনাকে একটি মিশন কমপ্লিট করতে হবে, মানে একটা প্লাজা তৈরি করতে হবে, বিল্ড পেট প্লাজা তৈরি করলে তার পাবেন। তারপর এখানে install and play five minute, যদি আপনি এই গেমসটা ইনস্টল করেন এবং পাঁচ মিনিট যদি খেলেন তাহলে বারোশো পঞ্চাশ কয়েন পাবেন। পাঁচ মিনিটের মধ্যে খেললে বারোশো পঞ্চাশ পাবেন। এইভাবে করে করে আপনার নানাস ই করতে হবে। এখানে কি লিখেছে এইটা কিছু না, এখানে আছে যে আপনি ফলো করতে পারেন। আর এখানে ভিডিওস অফার আছে, এখানে ভিডিওস অফারগুলো আপনি পাবেন না, ভিপিএন কানেক্ট করে আপনি ভিডিওসগুলো দেখতে পারেন। আশা করছি তাদের কোনো ঝামেলা হবে না। আমি যত শুনেছি ভিপিএন কানেক্ট করে আপনি আনলিমিটেড ভিডিও, তারপর হচ্ছে আনলিমিটেড এরকম অ্যাপস পাবেন, সেগুলো ডাউনলোড করে আপনি পয়েন্ট আর্ন করতে পারেন। এখন আপনি এখান থেকে উইড্রো দিবেন কীভাবে সেটা হচ্ছে কথা। এবং আপনাদেরও যদি রেফার কোড দরকার পড়ে আপনারা আপনাদের রেফার কোড এই ইনভাইট অপশনে গেলে পেয়ে যাবেন। যে রেফার কোডটা আপনি আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন এবং তারা যখন জয়েন করবে তখন আপনি আড়াই হাজার নানাস পেয়ে যাবেন এবং আপনিও পাবেন আড়াই হাজার ন্যানাস, আপনার ফ্রেন্ডও পাবে আড়াই হাজার ন্যানাস। এখন আপনি উইড্রো দিবেন কীভাবে?
এখানে উইথড্র সিস্টেম হচ্ছে একটাই, পেপাল। হ্যাঁ, পেপাল হচ্ছে আপনি পঁয়তাল্লিশ হাজার যখন কয়েন হবে তখন আপনি দুই ডলার নিতে পারবেন, ষাট হাজার যখন হবে তখন আপনি তিন ডলার নিতে পারবেন। মজার বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে দেখুন পঁয়তাল্লিশ হাজারের কয়েন দিচ্ছে দুই কয়েন মানে দুই ডলার, আর দিচ্ছে নব্বই হাজারে দিচ্ছে কত পাঁচ ডলার, মানে হচ্ছে পঁয়তাল্লিশ দুগুণে কত নব্বই হাজার। সেই হিসেবে কিন্তু আপনার দুই ডলার আসে কত নব্বই হাজার কয়েনে, কিন্তু নব্বই হাজার কয়েনটা আপনাকে দিচ্ছে পাঁচ ডলার। আপনার যদি নব্বই হাজার যদি পাঁচ ডলার আসে তাহলে এক লাখ আশি হাজার আসে হচ্ছে দশ ডলার, কিন্তু এখানে দেখুন এক লাখ ষাট হাজার দিচ্ছে দশ ডলার। আর যদি এক লাখ ষাট হাজারে যদি আপনার আসে দশ ডলার তাহলে ষোলো লক্ষতে আসবে হচ্ছে একশো ডলার, কিন্তু এখানে বারো লক্ষ দিচ্ছে একশো ডলার। মানে যত বেশি আপনি পয়েন্ট করে উইথড্র দেবেন তত বেশি আপনি ডলার পাবেন, এই হচ্ছে কথা। আর বাকিগুলো কত কত কোন মেথড উইথড্র সেগুলো দেখার দরকার নেই আপনাদেরকে। সো আমি একটা ভালো একটি অ্যাপস নিয়ে আজকে আলোচনা করলাম, সত্যি খুব ভালো। অ্যাপসটি ডাউনলোড করুন এবং ইনকাম করুন। পেমেন্ট প্রুফ দেখানোর প্রয়োজন বোধ আমি মনে করি না, কারণ পেমেন্ট এটা হান্ড্রেড পার্সেন্ট করে বিধায় ছয় বছর ধরে তারা তাদের বিজনেস পরিচালনা করতে পারছে এবং তারা কিন্তু ছয় বছর ধরে পেমেন্ট দিয়ে আসতেছে এবং প্লে স্টোরে হাই রেটিং আছে ফোর পয়েন্ট ফাইভ, ঠিক আছে। দুই হাজার বারো সাল থেকে এই অ্যাপসটি তাদের বিজনেসটা চালাচ্ছে এবং তারা আমাদেরকে ইনকাম একটি সুযোগ করে দিচ্ছে। সো আপনাদের আরও কিছু অফার আছে, সেটা হচ্ছে গেট চারশো ন্যানাস everyday you come back, মানে প্রত্যেকদিন লগ ইন করার পরে আপনাকে তারা চারশো ন্যানাস কয়েন দিবে। সো আমার এখানে কিন্তু দশ হাজার চারশো পাঁচ ন্যানাস আছে। আপনি ভিপিএন কানেক্ট করে ভিডিও দেখতে পারেন, ভিপিএন কানেক্ট করলে আপনার ভিডিও আসবে আনলিমিটেড। তারপর হচ্ছে যে অ্যাপসগুলো আপনি ডাউনলোড করে কাজ করতে পারেন, মানে এই অ্যাপসের যে লেখাগুলো আছে এগুলো ফলো আপ করতে হবে, ঠিক আছে। সো আপনাদেরকে এতটুকুই বুঝালাম, আশা করছি ভালো লেগেছে। তো অ্যাপসটি অবশ্যই ডাউনলোড করে নেবেন আমার লিঙ্ক থেকে এবং অবশ্যই আমার রেফার কোডটি ব্যবহার করবেন। আমার রেফার কোড ব্যবহার করলে আমার একটু ইনকামটা বেশি হবে, এটা সত্য। বাট একটা সত্য কথা কি, আমার ইনকামটা বেশি হলে আপনাদের একটা পেমেন্ট প্রুফের ভিডিও আমি দিতে পারবো এবং আপনারাও কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আর আপনাদের জন্য এরকম অ্যাপস খুঁজে খুঁজে বের করে আনি, সেখান থেকে আমি মনে করি আমার রেফার কমিশনটা প্রাপ্য। আমার দশটা, আপনার দুই টাকা, আমার দশ টাকা ইনকাম হলো আপনার দুই টাকা ইনকাম হবে, এতটুকু গ্যারান্টি সহকারে একটি ভালো একটা অ্যাপস প্রদর্শন করতে পারি আমি। কারণ আপনারা জানেন যে আমি কোনো ফেক অ্যাপস নিয়ে ভিডিও বানাই না। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। Thank you so much.